নমস্কার বন্ধুরা, আমি মৌটুসি, homecook moutusi-তে সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি রান্না নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী রেসিপি শেয়ার করি। আজকে এখানে কিছু আমুদি মাছ নিয়েছি আমি। মাছগুলোকে আমি এই যে এইভাবে কেটে নিয়েছি, শুধু মাথাগুলো ফেলেছি, মাথাটা আর লেজটা কেটে দিয়েছি। একটা মাছ কেটেছি সেটা দেখাচ্ছি আপনাদের, আর কয়েকটা মাছ কাটবো আপনাদের সামনে। তো ভাবলাম একটু শেয়ার করা যাক আমি কীভাবে আমুদি মাছ কাটি। অনেকেই জানে সেটা আমি জানি, তবু ভাবলাম একটু শেয়ার করে দিই ভিডিও শুরুতে। তো এই যে সিম্পল একদম এই মাছটা কাটা, খুবই কোনো ঝামেলা নেই আর কি। শুধু লেজটা আর মাথাটা ফেলে দেবো, কারণ মাথার মধ্যে পাথর থাকে, সেই জন্য মাথাটা পুরো ফেলে দিই। আর এই যে সরু লেজটা, লেজটার মধ্যেও কিছু থাকে না, সেই জন্য সরু অংশটা বাদ দিয়ে দেবো, ব্যাস খুব সোজা। আর যেটুকু আঁশ থাকে, আঁশ থাকে না বললেই চলে, একটা লাইন সরু একটা থাকে আঁশ মতো, সেটা ফুটো ফুটো থালাটা আছে, ছিদ্রযুক্ত যে থালাটা আমার স্টিলের, সের মধ্যে একটু ঘষলেই না যেটুকু আঁশ আছে পরিষ্কার হয়ে যাবে। সেই ঝাঁঝরি থালার মধ্যে আমি মাছগুলো ঘষে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর দেখুন এই যে এইভাবে আমি মাছগুলোকে কেটে নিয়েছি। আর তারপর মাছগুলো তো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ কলি নিয়েছি, পেঁয়াজ কলিগুলোকে আমি সুন্দর করে কেটে নেব, লম্বা লম্বা করে, একটু লম্বা করেই কাটবো। মানে সাধারণত পেঁয়াজ কলি ভাজা আমরা যেভাবে কাটি তার থেকে একটু সাইজে লম্বা করে কাটবো, কারণ মাছটা যেরকম সাইজ ঠিক সেরকম একটু কাছাকাছি যাবে, এরকম করে কেটেছি আমি। দেখুন তো এইভাবে আমি সব পেঁয়াজকলিগুলো কেটে নিয়েছি। এখানে দুশো গ্রাম পেঁয়াজকলি আছে। এবারে একটা বড় সাইজের আলুও আমি কেটে নিয়েছি, সেটা আর দেখালাম না। আর এখানে কাঁচা লঙ্কাগুলো আমি চাকুর সাহায্যে মাঝখান থেকে একটু চিড়ে নিচ্ছি। আর লাগবে আমার একটা মাঝারি সাইজের পেঁয়াজ। কাঁচা লঙ্কাগুলো চাকু দিয়ে কুচো করে কেটে নিচ্ছি। আর এই যে পেঁয়াজটাও এবার একটু পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, মোটামুটি করে কাটলেই হবে। এই যে দেখুন মাঝারি সাইজের পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি। আর লাগবে আমার টমেটো। খুব টেস্টি হয় রান্নাটা, আমি জানি হয়তো অনেকেই এইভাবে বানিয়ে থাকেন। তো আমি কীভাবে বানাই আমুদি মাছের ঝাল চচ্চড়ি পেঁয়াজ কলি দিয়ে, সেটাই আজকে শেয়ার করব। এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেছে। আর এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটো নিয়েছি। টমেটো বড় হলে একটা নিলেও হবে, তো এখানে ছোটো টমেটো বলে আমি দুখানা নিয়েছি। আর বেশ টক টক হয় রান্নাটা, খেতে বেশ ভালো লাগে। টমেটোটাও আমি একদম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি দেখুন। তো কাটাকাটির কাজ এখানে শেষ হলো। এবার যাব আমরা রান্নায়। খুব বেশি ঝামেলা নেই একদম রান্নাটাতে, খুব ঝটপট হয়ে যায়। আর ভীষণ অল্প উপকরণ দিয়ে আমি রান্না করার চেষ্টা করি সবসময়, যাতে রান্নাগুলো দেখলে যে কেউ করতে পারে।
এই যে একটা বড় সাইজের আলু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটা কেটে আগে থেকে নুন আর হলুদ মেখে রেখেছি। আলুটা কিন্তু আলু ভাজার মতো কেটেছি, শুধু একটু মোটা করে। আলু ভাজা যেরকম পাতলা করে কাটি অতটাও পাতলা করিনি, একটু মানে মোটা করে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই মাছটা রান্না করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এবার মাছগুলো। মাছগুলো আমি ভেজে নেব, খুব বেশি কড়া ভাজবো না, জাস্ট একটু দিয়ে এপিট ওপিট করে ভেজে মাছগুলো আমি তুলে নেব। তিনটে ব্যাচে আমি মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। খুব বেশি সময় লাগে না ভাজতে। আর এই যে ননস্টিকের কড়াইতে বা ননস্টিকের ফ্রাই প্যানে মাছগুলো ভাজলে না খুব সুন্দর মাছগুলো ভাজা হয়ে যায়, উল্টাতে সুবিধা হয়। অনেক সময় অ্যালুমিনিয়ামের কড়াইতে এই মাছ রান্না করলে কড়াইয়ের সাথে লেগে যায়, কারণ একদম নরম মাছ তো, এই মাছগুলো ভীষণ সফট হয়। তখন মাছগুলো উল্টাতে গেলে অনেক সময় ভেঙে যায়। সেই জন্য যদি বাড়িতে ননস্টিকের ফ্রাই প্যান বা ননস্টিকের কড়াই থাকে তো সে তাতে রান্না করবেন, দেখবেন একটা মাছও ভাঙবে না। তো এখানে দেখুন মাছগুলো ভাজা হয়ে আছে, খুব বেশি কড়া করে ভাজবো না, তো মাছগুলো আমি তুলে নেব। আর এই আমুদি মাছের যেহেতু নুন এমনিতেই থাকে, নোনা মাছ এটা, সেই জন্য মাছটা কিন্তু খুব বেশি নুন দিয়ে মাখাবো না, একেবারে এক চিমটি নুন দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মানে মাছগুলো ধোয়ার পরে আমি এক চিমটি নুন মাখিয়ে রেখেছিলাম, একদম নামমাত্র নুন দিয়েছি, নুন না দিলেও চলে। যেহেতু নুন হলুদ মেখে আমাদের মাছ ভাজা অভ্যেস, সেই জন্য এক চিমটি নুন আমি ব্যবহার করেছি। আর নুন দিলে এই মাছ আর খাওয়া যায় না, এতটাই নোনা হয়ে যায়। তো দেখুন মাছগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নিয়েছি, এরপর সেকেন্ড ব্যাচের মাছগুলো দিয়ে দিলাম। সেই একইভাবে মাছগুলো ভেজে আমি তুলে নেব। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইতে আর এক চা চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ মাছ ভাজতে তেলটা একটু কমে গেছিলো। তারপরে এক চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে রাখা নুন হলুদ মাখানো আলু। আলুটা আগে থেকে নুন মেখে রেখেছিলাম বলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর আলুর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসবে তাড়াতাড়ি। মিডিয়াম ফ্লেমে ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন আলুগুলোর মধ্যে একটা সুন্দর রং চলে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা পেঁয়াজ কলিগুলো। তো দেখুন আলু আর পেঁয়াজ কলি কিন্তু একই রকমভাবে লম্বা লম্বা করে কেটেছি, এতে কি রান্নাটা দেখতে বেশ ভালো লাগে। সব কিছু যদি একরকম দেখতে হয় রান্নাটা দেখতে বেশ ভালো লাগে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর দুটো চেরা কাঁচা লঙ্কা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আলু আর পেঁয়াজ কলির সাথে পেঁয়াজটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু দারুণ একটা টেস্টি রান্না বন্ধুরা, খুবই অল্প উপকরণ দিয়ে করছি, কোনো রকম ঝামেলা নেই, কিন্তু এতটা সুস্বাদু হয় যে যদি না বানিয়ে থাকেন তাহলে একবার প্লিজ ট্রাই করবেন এইভাবে। আমি এক থেকে দেড় মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা হতে দিয়েছি। তারপর ঢাকাটা খুলে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই রকম ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আগে, আর এখানে এক চা চামচ আমি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার নাড়াচাড়া করে সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে তিন মিনিট রান্নাটা হতে দিয়েছি। তো সেই সময় ক্যামেরাটা কোনো কারণে অফ হয়ে গেছিলো, সেই জন্য নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে যে আমি নাড়াচাড়া করে মিশিয়েছিলাম সেই ভিডিও ক্লিপটা কোনো কারণে মিস হয়ে গেছে, সেই জন্য আমি দুঃখিত বন্ধুরা। তারপর দেখুন ঢাকা দিয়ে যেহেতু রান্না করেছিলাম সেই জন্য সব সবজিগুলো নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আমুদি মাছগুলো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে মাছগুলো দিয়ে আবারও হালকা হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এবার দিয়ে দিলাম সামান্য জল। যেই প্লেটটাতে আমি মাছগুলো রেখেছিলাম, মানে ভাজা মাছগুলো, সেই প্লেটটার মধ্যে একটু জল দিয়ে আমি দিলাম। খুব সামান্য জলে রান্নাটা হবে, একদম শুকনো শুকনো হবে। তো ঢাকা দিয়ে দিলাম আবারও লো ফ্লেমে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছি। এখানে মাছ এবং সবজি সব কিছু মিলেমিশে দেখুন খুব সুন্দর একটা দেখতে হয়েছে রেসিপিটা। আর সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। আর শেষে দিয়ে দিলাম নামানোর সময় কিছু ধনেপাতা কুচি। অসম্ভব টেস্টি হয় বন্ধুরা এই রান্নাটা, এতটাই সুস্বাদু হয়, শুধু এই একটা মাত্র রেসিপি দিয়ে কিন্তু সম্পূর্ণ ভাত খাওয়া হয়ে যায়, এতটাই টেস্টি হয়। আমি এখানে হাফ কাপের থেকেও কম জল ব্যবহার করেছিলাম। তো এখানে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো দেখুন এখানে কিন্তু আমুদি মাছের চচ্চড়ি একদম রেডি, পেঁয়াজ কলি আলু দিয়ে আমুদি মাছের ঝাল চচ্চড়ি। তো দেখুন একদম একটা মাখা মাখা ব্যাপার চলে এসছে, এখানে একটুও কিন্তু ঝোল নেই। এটা কিন্তু মুছে মুছে ভাতের সাথে খেতে দারুণ লাগে এবং ডাল ভাতের সাথে এটা মুখে দিয়ে খেতেও খুব ভালো লাগে। তো আমার আজকের রেসিপি আমুদি মাছের ঝাল চচ্চড়ি পেঁয়াজ কলি দিয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.